হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রিভিউ ভিডিও নিয়ে এবং এই রিভিউ ভিডিওতে আমি একতা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া তিন unit Hino A K one G A C বাসের রিভিউ তুলে ধরব এবং এই একই ভিডিওতে আমি বাসটির এসি কন্ডিশন, বাসটির সিট, বাসটির ভাড়া, বাসটির রুট সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বাসটি পিওর হিনো একে ওয়ান জে এবং বাসটির বর্তমান কন্ডিশন কেমন তা একটু ভিডিওর গভীরে গেলেই বুঝতে পারবেন। তো প্রথমেই বাসটির সিটের কথা বলি। বাসটির সিট আমার কাছে যথেষ্ট আরামদায়ক লেগেছে এবং বাসটির সিটে হেড রেস্ট প্লাস লেগ রেস্টের সুবিধা আছে। সাথে বাসটি ছত্রিশ সিট হওয়ায় বাসটিতে যখন যাত্রীরা যাত্রা করবে তখন তাদের লেগ স্পেস নিয়ে কোনো সমস্যা হবে না, লেগ স্পেসও পর্যাপ্ত পরিমাণ রয়েছে। সাথে বাসটির লাইটিংও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ও হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিবেন এবং লাইকের পাশাপাশি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন, যাতে আমরা নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। বাসটির মূল বডির কাজ আফতাব করলেও পরে রিফন্ড সহ যাবতীয় সকল কাজ করেছে ফরিদ বডি ওয়ার্কশপ। বাসটির ফিনিশিংটা যথেষ্ট ভালো থাকলেও বাসটির একটা জিনিস পছন্দ হয়নি, সেটা হচ্ছে বাসটির পেইন্ট। তারা চাইলেই আরও সুন্দর ধরনের পেইন্ট ইউজ করতে পারত, কিন্তু কেন করেনি সেটা আমার ধারণা নেই। আসলে এক একজনের চয়েস এক এক রকম হতেই পারে। বাসটির পেইন্ট যেমনই হোক, তবে বাসটির বডি ফিনিশিংটা অসাধারণ হয়েছে, যার জন্য অবশ্যই প্রশংসার দাবিদার ফরিদ বডি ওয়ার্কশপ। তো বাসটি নিয়ে এখন আমরা ছোট্ট একটা ট্রায়াল ট্রিপে যাব এবং বাকি যাবতীয় যেসব তথ্য আপনাদের প্রয়োজন সেগুলো আপনারা সেখানেই পেয়ে যাবেন। হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, আবার হয়তো অনেকেই শঙ্কায় আছেন, হয়তো অনেকেই ভাবতেছেন এটা প্যাকেট হিনো একে ওয়ান জে বাস। আরে না ভাই, এটা প্যাকেট হিনো একে ওয়ান জে বাস না, এটা এর আগে অন্য ব্যানারে ছিল, কিন্তু বর্তমানে একতা ট্রান্সপোর্ট বাসটি কিনে, হ্যাঁ তিনটা বাস কিনে বর্তমানে তাদের বহরে যুক্ত করেছে এবং বাসগুলোর কন্ডিশন কিন্তু বর্তমানেও যথেষ্ট ভালো। আর একটু ভিডিওর গভীরে গেলেই কিন্তু জিনিসটা আপনারা ক্লিয়ার হতে পারবেন। বাসটির কন্ডিশন সম্পর্কে ধারণা পাওয়ার জন্য বাসটির পিওর একে ওয়ান জে সাউন্ডটা একটু অনুভব করুন।
তো সত্যি বলতে বাসের ইঞ্জিন কন্ডিশন এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে। তো আপনারা এখানে লক্ষ্য করতে পারতেছেন যে বাসে কোনো চেন লাইট ব্যবহার করা হয়নি, বরং বাসে রুম লাইট ব্যবহার করা হয়েছে, যার জন্য বাসের সৌন্দর্যতা আরও বৃদ্ধি পেয়েছে। তো এইখানে আমার আরেকটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে বাসের এসি কন্ডিশন। বাসের এসি কন্ডিশনটা জাস্ট অসাম, মানে এতটা পরিমাণ ঠান্ডা হচ্ছিল যে আমি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিলাম। আপনারা এখানে এসির কি কন্ট্রোলার দেখতে পারবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজন মতে এসি বাড়াতে পারবেন অথবা কমাতে পারবেন। Akota ট্রান্সপোর্টের সার্ভিস সম্পর্কে আপনারা সবাই হয়তো অবগত আছেন। তারাই একমাত্র বর্তমানে রাজশাহী রুটে শতভাগ হিনো দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। তাদের নামে যাত্রী অভিযোগও তেমন একটা নেই বললেই চলে। আমার মতে বর্তমানে খুব নীরবে যাত্রীদের সর্বোচ্চ সেরা সার্ভিসটাই দিয়ে যাচ্ছে Akota ট্রান্সপোর্ট। গাড়িতে ভ্রমণ করে আমি যেটা বুঝলাম, গাড়িটা অন্য ব্যানারে যতই থাকুক, Akota ট্রান্সপোর্ট যখন তাদের বহরে গাড়িটা যুক্ত করেছে, মানে তারা গাড়িটাকে সম্পূর্ণ অন্যরূপে নিয়ে, অন্যরূপে বলতে যে সম্পূর্ণ সার্ভিসিং থেকে শুরু করে মানে যাবতীয় যত কাজ আছে সব কমপ্লিট করেই কিন্তু তারা রাস্তায় নামাইছে। এবং গাড়িগুলো কিন্তু বর্তমানে খুবই ভালোভাবে মানে সার্ভিস প্রদান করে যাচ্ছে যাত্রীদের উদ্দেশ্যে। এবং প্রত্যেকটা গাড়িতেই বর্তমানে হচ্ছে পানির বোতল প্লাস হচ্ছে বিস্কুট থাকে, যেটা হচ্ছে যাত্রীদের প্রদান করা হয়। তো এইখানে আমার আরেকটা জিনিস ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে এই গাড়ির ব্যাক ক্যামেরাটা, যার মাধ্যমে পিছনে কি আছে বা কতটুকু জায়গা ফাঁকা আছে তা খুব সুন্দর ও স্পষ্টভাবেই দেখা যায়। তো গাড়িটি বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ টু রাজশাহী টু ঢাকা মহাখালী পর্যন্ত সার্ভিস প্রদান করে যাচ্ছে। তো যে সকল যাত্রীরা অলরেডি এই বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই আপনাদের যাত্রা অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এটার একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে আমার কমেন্ট বক্স। আমার কমেন্ট বক্সে আপনার যাত্রা অভিজ্ঞতার ছোট্ট একটা বিবরণ দিলেই হয়তো সবাই বুঝে যেতে পারবে যে আপনার যাত্রা অভিজ্ঞতাটা কেমন, ভালো না খারাপ।
তো এখন পর্যন্ত আমার দুইটা জিনিস পছন্দ হয় নাই, এক বাসের পেইন্ট, যেটা ইতোমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি, আর দুই হচ্ছে ফন্ট স্টাইল। তারা তাদের নন এসি বাসে যে সকল ফন্ট স্টাইল অ্যাপ্লাই করে সেই সেম ফন্ট স্টাইলগুলোই যদি এখানে অ্যাপ্লাই করতো তাহলে আমার কাছে মনে হয় আরও বেটার হতো। তবে তারা বর্তমানে যে ফন্ট স্টাইলগুলো এখানে অ্যাপ্লাই করছে সেটা এই গাড়ির সাথে মানানসই না। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত, আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে দিবেন। তো এইখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে একতা ট্রান্সপোর্ট তাদের সার্ভিস উন্নয়নের লক্ষ্যে গাড়ির সামনে অভিযোগ নাম্বার এবং গাড়ি নাম্বার দিয়ে রাখছে। তাহলে হবে কি যে কোনো যাত্রী যাত্রাকালে যে কোনো সমস্যার সম্মুখীন হলে তৎক্ষণাৎ ওই নাম্বারে কল দিয়ে তাদের অভিযোগ বা সমস্যার কথা বলতে পারবে। আর হ্যাঁ, এই সিস্টেমটা বাংলাদেশের প্রতিটা কোচ গাড়িতেই ব্যবহার করা দরকার, তাহলে অবশ্যই বেটার একটা ফলাফল আসবে। তো অনেক কথাই তো হলো, এখন ভাড়ার প্রসঙ্গে আসি। কি বলেন আপনারা? আপনারা বললেও আসবো, না বললেও আসবো, কারণ ভিডিও শেষের দিকে। আপনি যদি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা মহাখালী পর্যন্ত যেতে চান তাহলে আপনার প্রয়োজন হবে মাত্র নয়শো টাকা, এবং আপনি যদি রাজশাহী থেকে ঢাকা মহাখালী পর্যন্ত যেতে চান তাহলে আপনার প্রয়োজন মাত্র আটশো টাকা, যেটা নন এসির দামে এসি। তো রাজশাহী কাউন্টারের নাম্বারটা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এবং আপনাদের সবার উদ্দেশ্যে বলি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কারণ তাদের স্টাফদের ব্যবহার খুবই ভালো, আমার পার্সোনালভাবে খুবই ভালো লাগছে। তো সেই জন্য আপনাদের কাছেও সাজেস্ট করতেছি যে আপনারা আমার কথা শুনেও অন্তত হলে একবার ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। সো আর কথা বাড়াবো না, ভিডিওটা এমনিও অনেক বড় হয়ে গেছে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, এবং দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সাথেই থাকুন, আল্লাহ হাফেজ।